আসসালামু আলাইকুম, welcome to Skillup Academy. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সো ভিডিওর ব্যানার দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের টিউটোরিয়ালে আমি ঠিক কোন বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো ট্রিক্সটা খুবই সিম্পল, কিন্তু কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে আশা করি, এবং খুবই হেল্পফুল। সো ট্রিক্সটা হচ্ছে এই যে দেখেন Google Drive। এই Google Driveটা আমি কিভাবে এই জায়গায় নিয়ে আসছি সেটা হয়তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, বা আপনার মনে প্রশ্ন থাকতে পারে যেটা আসলে কিভাবে নিয়ে আসছি। এটা তো কোনো জায়গা থেকেই এই জায়গায় নিয়ে আসা পসিবল না। মানে যেটা বলছিলাম যে আমরা যদি আমাদের মাইক্রোসফট স্টোরে যাই, এখানে স্টোরে আপনি যদি সার্চ করেন যে Drive লিখে, জীবনেও এটা আসবে না, কোনোভাবেই আসবে না। আমি যদি সার্চ করি দেখেন Google Drive লিখে ইম্পসিবল, আসবেই না এটা। তাহলে এটা আমি কিভাবে নিয়ে আসছি এই জায়গায়? দেখেন আমি যদি এটাতে ক্লিক করি সরাসরি কিন্তু আমাদের Google Drive চলে যাচ্ছে, মূলত আমরা যেখান থেকে কাজ করি। দেখেন ওকে, আমরা কি করতাম এতদিন, Google Drive Google Chrome যেতাম, Google Chrome গিয়ে এখানে অ্যাপ্লিকেশন থেকে Google Drive প্রবেশ করতাম, বা এইখান থেকে সার্চ বারে ক্লিক করে ডিআরআইভিই Drive লিখে আমাদের Google Drive গিয়ে আমাদের সকল কাজগুলো আমরা স্টার্ট করতাম। কিন্তু আজকে থেকে আপনি Windows মধ্যে এই Google Drive অ্যাপ্লিকেশনটা নিয়ে এসে সরাসরি এটাতে ক্লিক করে দিলে Google Drive চলে আসবে। সো ট্রিক্সটা ইন্টারেস্টিং না? আমি শেয়ার করব, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন। সো এটা কিভাবে নিয়ে আসবেন? এটি নিয়ে আসার জন্য প্রথমত হচ্ছে আমি এটাকে আনইনস্টল করে দিই, ঠিক আছে? সো আপনাদের সামনে এটা আমি আনইনস্টল করি। আচ্ছা, আমি প্রথমত হচ্ছে ডিলিট করে নিই, ডিলিট করে এখান থেকে হচ্ছে আনইনস্টল করে দিব। ওকে, জাস্ট ওয়েট একটু। ওকে, এটা হচ্ছে আমি আনইনস্টল করে দিব। এখনও আনইনস্টল হয়নি। আনইনস্টল করতে হলে আরও একটা জায়গায় যেতে হবে। এই যে এইখান থেকেই হচ্ছে মেন জায়গা থেকে আমাকে আনইনস্টল করতে হবে। সো আমি এখনই আপনাদের সামনে প্রুফটা দেখাবো কিভাবে হচ্ছে আপনারা আনইনস্টল করি মানে ইনস্টলটা করতে পারবেন। আপনাদের দেখানোর সাথে আমি যে এটা আনইনস্টল করে দিয়েছি, অলরেডি ডান। এখন আমরা ইনস্টল করব কিভাবে? ইনস্টল করার জন্য আমরা সেমভাবে Google Chrome যাব। Google Chrome গিয়ে এখানে সার্চ বারে এখান থেকে অ্যাপস থেকে Google Drive আসবো। যে জায়গা থেকে আসেন আপনি Google Driveটা Chrome ব্রাউজারে ওপেন করে নেবেন। ওপেন করে এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে কাস্ট সেভ অ্যান্ড শেয়ার, এটাতে যদি আপনি মাউসটার কার্সরটা ধরে রাখেন তাহলে এই যে ইনস্টল Google Drive, এটাতে যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমার Windows মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। সো আমি প্রুফটা দেখাই, আবারও ইনস্টল দিলাম। ওকে, এখন আমি এটা ক্রস করে দিই, ঠিক আছে? Google Chromeটাও ক্রস করে দিই। দেখেন চলে আসছে না? সো ট্রিক্সটা কেমন? Like must. Video ভালো লাগলে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট থাকলো। আর সেকেন্ডলি হচ্ছে আপনাদের তো প্রপটা আমি দেখিয়ে দিয়েছি, এখন আমরা যদি এটাতে ক্লিক করি সরাসরি আমাদের গুগল ক্রোমে বা আমাদের ড্রাইভে চলে যেতে পারবো। সো এতটুকুই, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।